বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিউ টপ টেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আসছি আপনাদের জন্য আজকে এমন একটা কালেকশন নিয়ে, যে কালেকশনগুলো অত্যন্ত লাক্সারিয়াস, অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। আমি সকল ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা আপনাদের ব্যবসা দোকানের জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুকের যে পেজের নাম আছে ওটা দেওয়া আছে, এবং আমাদের হোয়াটসঅ্যাপের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই ব্যাগগুলো অত্যন্ত গর্জিয়াস ব্যাগ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের উপরে অনেক ভালো একটা প্রোডাক্ট। আপনারা আপনারা দেখা গেছে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমরা দেখা গেছে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুম হচ্ছে চকবাজার, ঢাকা চকবাজার। চকবাজারে আমাদের হচ্ছে মদিনা আশিক টাওয়ারের তিনতলায়, লিফটের টু, ঠিক আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস, আপনারা আমাদের যে নিউ টপ টেন পেজ আছে সরাসরি আমাদের পেজে নক দিবেন। অবশ্যই আমরা আপনাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, আপনারা নিতে পারবেন, ঠিক আছে। সালামু আলাইকুম।